কি কনকনে ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে হাঁড়িতে মাটি দিতে, এই যে মাটিতে হাত দিতে যে কি কষ্ট হয়, এত বরফের মতো ঠান্ডা, হাতগুলো যেন অবশ হয়ে যাচ্ছে। কিন্তু কিছু করার নেই, আমাদের তো উনুনেই রান্না হয়, তা হাঁড়ি কড়াই মাটি দিতেই হবে। আমাদের এদিকে যেন ঠান্ডাটা বেশি পড়েছে, আর তো চার পাঁচ দিন ধরে সূর্য মামা উঠছেই না, ওই জন্য ঠান্ডাটা যেন আরো বেশি লাগছে। হুম, গরমকালে চড়া রোদ হয় আর শীতকালে একদমই রোদ নেই, কি বলো তো, ভালো লাগে না একদম। যাই হোক, উনুনটা ধরিয়ে দিয়ে আগে আমি হাতগুলো শ্যাক করে নিলাম একটু। হাতের যা অবস্থা, একদম হাতের কোনো টেরই পাচ্ছি না, একদম অবশ হয়ে গেছে ঠান্ডার মধ্যে। যাই হোক, তারপর চালটা ধুয়ে দিলাম। আর পালং শাক, পালং শাকগুলো আমাদের জমির পালং শাকই, পালং শাক রান্না হবে আজকে। আর শিম ভাজা করব। আর পালং শাকের সাথে ভাবছি একটু বাঁধাকপিও দেবো। বাঁধাকপির সাথে পালং শাকের চচ্চড়ি কিন্তু খুবই ভালো লাগে খেতে। পালং শাকে প্রচুর বালি ছিল, তার জন্য ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। আর পালং শাক, বাঁধাকপি আর বড়ি দিয়ে একটু চচ্চড়ি করলাম। এরকম চচ্চড়ি কিন্তু শীতকালে খুবই ভালো লাগে। আর ওদিকে সিমটা ভাজা করে নিলাম, দুটো উনুনই ধরিয়েছি, ভাতটা হয়ে গেছে নামিয়ে দিয়েছি, দিয়ে দুটো কড়াই রান্না করে নিচ্ছি। আজকে মাংস রান্না করব। মাংসটা আমার শ্বশুর মশাই খায় না, তাই জন্য বাবার বেসনের বড়া করে আবার ডিমের বড়া করে ওর মধ্যে একটু তরকারি করে দিলাম। আর এদিকে আমার গুবলু সোনা দেখো খুব শীত লাগছে, তাই জন্য আমার কোলের মধ্যে উনুনের পাড়ে এসে বসে আছে। ওকে কোলে করে নিয়ে মাংসটা রান্না করে নিলাম। মাংসটা একটু মাখো মাখো করলাম আলু দিয়ে। এত বেলা হয়ে গেল তবুও রোদ উঠলো না, গা থেকে সোয়েটার যেন খুলতেই পারছি না। যাই হোক, অনেক কষ্টে স্নান করে তারপর খেতে বসলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।